আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য একটা চমৎকার সিরিজ আমরা তৈরি করে যাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের মেডি ফিজিক্স থেকে শুরু করে মেডি কেমিস্ট্রি, মেডি বায়োলজি সবগুলা আমরা তোমাদের ধাপে ধাপে অ্যানালাইসিস করে দিব, যার ফলে তুমি খুব সহজেই বুঝতে পারবা তোমার আসলে কোন চ্যাপ্টারগুলোতে বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার, কোন টপিকগুলোতে বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার। তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং প্রত্যেকটা ভিডিওতে তোমরা একটু রেসপন্স করো, একটু লাইক কমেন্ট করে একটু রেসপন্স করো, যার ফলে আমি আসলে তোমাদের জন্য কাজ করার একটু উৎসাহ পাবো। তোমরা অনেকে একটু রেসপন্স করতেছো না, বন্ধুদের সাথে শেয়ার করতেছো না, একটু রেসপন্স করলে তোমাদের জন্য বেস্ট। আগামী এক মাসের মধ্যে সুন্দর একটা অ্যানালাইসিস সিরিজ আমি তৈরি করে ফেলবো, যার ফলে তুমি এখানে অ্যানালাইসিস সিরিজগুলো দেখলেই তোমার প্রিপারেশন নেওয়াটা খুবই ইজি হয়ে যাবে, খুব সহজেই তুমি বুঝতে পারবা। কারণ তুমি যদি এখন নিজে নিজে অ্যানালাইসিস করতে যাও অনেক সময় তোমার চলে যাবে। তো ওই সময়টা আমি তোমাদের দিচ্ছি, একটা অ্যানালাইসিস করতে যথেষ্ট সময় লাগে, এই সময়টা আমরা তোমাদের যেন ব্যয় না করা লাগে সেটা তোমাদের সহযোগিতা করতেছি। তো অবশ্যই তোমরা একটু রেসপন্স করবা, ঠিক আছে? তো আমরা অলরেডি প্রথম পত্র অ্যানালাইসিস করছি, আমাদের প্লেলিস্ট সেকশনে গেলেই তোমরা মেডি ফিজিক্স বা মেডি অ্যানালাইসিস একটা সিরিজ পেয়ে যাবা চব্বিশ পঁচিশ সেশনের, ওখানে তোমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র পেয়ে যাবা। এরই ধারাবাহিকতায় কেমিস্ট্রি, বায়োলজি এগুলোও আসবে, ঠিক আছে? চলো কথা না বাড়ায় শুরু করি। তো আজকে আমরা দেখবো অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস বিগত দশ বছরে কোন কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসছে, কোন চ্যাপ্টারগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো আমাদের প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে আমাদের দেখো তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা চ্যাপ্টার থেকে প্রায় তেরোটা প্রশ্ন আসছে। তো প্রশ্নের যে সংখ্যাটা সেটা দেখে বুঝতে পারছি যে তাপগতিবিদ্যাটা আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। দেখো এখানে চব্বিশ পঁচিশ সেশন, এখানে দুইটা প্রশ্ন আসছে, তেইশ চব্বিশ সেশনে তিনটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে দুইটা প্রশ্ন আসছে। তার মানে রিসেন্ট তিন বছর যদি আমি দেখি তো এখান থেকে প্রশ্ন আসার সমান হচ্ছে প্রায় দুই থেকে তিনটা, প্রায় মিনিমাম দুইটা প্রশ্ন এখান থেকে আসে, ঠিক আছে? এন্ট্রপি, তারপর তাপগতিবিদ্যার যে সূত্রগুলা, বিভিন্ন যান্ত্রিক তুলতা বা এককগুলা, এখান থেকে কিন্তু তাপগতিবিদ্যার প্রশ্নগুলো আসে। কর্মদক্ষতার কিছু ছোট ছোট ম্যাথও এখানে আসে। তারপর তাপমাত্রা যে তোমার স্কেলের মধ্যে সম্পর্ক, সেলসিয়াস থেকে ক্যালভিনে কিভাবে নিয়ে যাবা, আবার সেলসিয়াস ফারেনহাইটের মধ্যে সম্পর্ক, এই ধরনের প্রশ্নগুলা যেগুলো তোমাদের বইতে উদাহরণে আসে। হ্যাঁ, এখানে যে ম্যাথগুলো আসে সেগুলো উদাহরণ থেকে ম্যাক্সিমাম প্রশ্নগুলো আসে, ঠিক আছে? এগুলো একটু ভালো মতো দেখলে, একক বৈশিষ্ট্যগুলো দেখলে তাপগতিবিদ্যা থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখো আমাদের একুশ বাইশে একটা বসছে, বিশ একুশে একটা আসছে, উনিশ বিশে একটা, আঠারো উনিশে একটা এবং ষোলো সতেরোতে আবার দুইটা আসছিল। তার মানে রিসেন্ট তিন বছরে দুইটা তিনটা করে আসছে, পরবর্তীগুলোতে একটা করে আসছে। বাট এটা কিন্তু রিসেন্ট ইয়ারগুলোতে ইম্পর্টেন্ট, তো তোমাদের এই বছরের জন্য কিন্তু তাপগতিবিদ্যাটা গুরুত্বপূর্ণ। তো পরবর্তীতে আসো স্থির তড়িৎ। তো স্থির তড়িতে তোমাদের প্রশ্ন আসে মাত্র ছয়টা, সেখানে চব্বিশ পঁচিশ সেশনে একটা প্রশ্ন আসছিল, তেইশ চব্বিশ আসছে আবার দুইটা, আঠারো উনিশ সেশনে একটা, সতেরো আঠারোতে একটা, ষোলো সতেরোতে একটা, মাঝখানে এগুলাতে কোনো প্রশ্ন আসে নাই। তার মানে দেখো স্থির তড়িৎটা তোমার কিন্তু তাপগতিবিদ্যা থেকে একটু কম ইম্পর্টেন্ট, বাট এখান থেকে প্রশ্ন আসে। এখান থেকে জাস্ট তুমি এককগুলা দেখবা, ঠিক আছে? বিভব, তড়িৎ প্রাবল্য, ক্যাপাসিটার, এই যে এককগুলা, সূত্রগুলা, বৈশিষ্ট্যগুলা দেখলে মোটামুটি এখান থেকে প্রশ্ন চলে আসবে, ঠিক আছে? চলো তড়িৎটা আমাদের সেকেন্ড ইম্পর্টেন্ট, সেকেন্ড বলতে এটাই মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রশ্ন আরো বেশি আসছে, ঠিক আছে? দেখো প্রায় ষোলোটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসছে।
যেখানে চব্বিশ পঁচিশ সেশনে তোমার একটা প্রশ্ন আসছে, তেইশ চব্বিশে দুইটা আসছে, বাইশ তেইশে তিনটা প্রশ্ন আসছে, তিনটা, ঠিক আছে। তো মেডিকেলে বিশটা প্রশ্নের মধ্যে তিনটা আসা মানে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। একুশ বাইশে তিনটা আসছে, বিশ একুশে একটা আসছে, আঠারো উনিশে একটা, সতেরো আঠারোতে একটা, ষোলো সতেরোতে আবার দুইটা আসছে। দেখো পনেরো ষোলো সেশনে চারটা প্রশ্ন আসছে, তার মানে এখান থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। যদি কপাল ভালো থাকে দুইটা আসবে, আর যদি সমস্যা হয় তাহলে একটা প্রশ্ন আসতে পারে। এখান থেকে তোমার ছোট ছোট বৈশিষ্ট্যগুলা, এককগুলা, রোধ, আপেক্ষিক রোধ, এই টাইপের প্রশ্নগুলো তোমাকে দিবে এবং ছোটখাটো কিছু ম্যাথ দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং তড়িৎ চুম্বক আবেশ, এই দুইটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের বাইরে, কিন্তু মেডিকেলে তোমাদের শর্ট সিলেবাসের বাইরে বা ফুল সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন করে। তো এই দুইটার মধ্যে দেখো তড়িৎ চুম্বক ক্রিয়া এই চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, যেখানে চব্বিশ পঁচিশে একটা আসছে, বাইশ তেইশে একটা আসছে, আঠারো উনিশ সেশনে একটা আসছে, সতেরো আঠারোতে আসছে, ষোলো সতেরোতে দুইটা আসছে, পনেরো ষোলোতে একটা প্রশ্ন আসছে। তো আমরা যদি শর্ট সিলেবাসের এরিয়াগুলো দেখি যে বিশে তোমাদের একুশ বাইশে পর্যায়ে থেকে যে শর্ট সিলেবাসগুলো হচ্ছে সেখানে কিন্তু প্রায় দুই বছর এখান থেকে প্রশ্ন আসছে। সেমভাবে তড়িৎ আবেশ যদি দেখি, এখানে জাস্ট বাইশ তেইশে প্রশ্ন আসছিল, তেইশ চব্বিশেও আসে নাই, চব্বিশ পঁচিশেও আসে নাই। তার মানে আমাদের তড়িৎ চৌম্বক ক্রিয়া এই চ্যাপ্টারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেমভাবে এখান থেকে সূত্রগুলা, মাত্রাগুলা, কিছু উদাহরণ দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, ওই এক্সাম্পলগুলো একটু ভালো করে দেখে নেবা, ঠিক আছে। আচ্ছা, তড়িৎ আবেশ থেকেও সেম সূত্রগুলা কিছু তোমার কিছু সূত্র আছে আবেশের, ওই সূত্রগুলা থেকে মোটামুটি প্রশ্নটা ফ্লাক্সের এককগুলা, ফ্লাক্সের সূত্রগুলো এগুলা থেকে ঘুরে ফিরে আসে, একটু দেখে নিলে এখানে কভার হয়ে যাবে। এবার আসো জ্যামিতিক আলোক বিজ্ঞান। তো জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং ভৌত আলোক বিজ্ঞান এই দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। জ্যামিতিক আলোক বিজ্ঞানের আমাদের যে প্রতিবিম্ব তৈরির যে শর্তগুলা থাকে, বিভিন্ন যে সংজ্ঞা বা উদাহরণগুলো থাকে, বৈশিষ্ট্যগুলো থাকে, সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। তো এখানে দেখো প্রায় নয়টা প্রশ্ন আসছে বিগত দশ বছরে, যেখানে চব্বিশ পঁচিশ সেশনে একটা আসছিল, তেইশ চব্বিশে আবার দুইটা প্রশ্ন আসছে, হ্যাঁ, তারপর বাইশ তেইশে একটা আসছে, উনিশ বিশে দুইটা আসছে। তার মানে আমি রিসেন্ট ইয়ারগুলো দেখি, দেখো জ্যামিতিক আলোক বিজ্ঞান এটাও কিন্তু আমাদের শর্টের বাইরে, কিন্তু আমাদের শর্ট সিলেবাসের পরীক্ষা যখন থেকে শুরু হয়েছে একুশ বাইশ থেকে শুরু করে বিগত তিন বছরে কিন্তু তোমার জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে প্রশ্ন আসছে। তার মানে এই বছরও তোমার শর্টের বাইরে থেকে যদি ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলি সেটা কিন্তু জ্যামিতিক আলোক বিজ্ঞান, ঠিক আছে। শর্টের বাইরে কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান। তারপর দেখো উনিশ বিশে দুইটা আসছে, আঠারো উনিশে একটা আসছিল, সতেরো আঠারো তোমার আবার একটা প্রশ্ন আসছে, ষোলো সতেরোতে একটা আসছিল, পনেরো ষোলোতে একটা আসছিল এই জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে, ঠিক আছে। তারপর ভৌত আলোক বিজ্ঞান যদি আমরা দেখি, সেখানে আমাদের প্রায় নয়টা প্রশ্ন আসছে ভৌত আলোক বিজ্ঞান থেকেও, এটা আমাদের শর্ট সিলেবাসে আছে, তার মানে এটা অবশ্যই পড়তে হবে। দেখো এটা শর্ট সিলেবাসে থাকা সত্ত্বেও তোমার কিন্তু চব্বিশ পঁচিশ এখান থেকে প্রশ্ন আসে নাই, তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন আসছিল, বাইশ তেইশে একটা আসছে এবং একুশ বাইশে তোমার তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন এক চ্যাপ্টার থেকে আসছে ভৌত আলোক বিজ্ঞান থেকে। তো এখান থেকে কি পড়বা, এখান থেকে ভৌত আলোক বিজ্ঞানের মধ্যে আমাদের যে তড়িৎ চুম্বকীয় আলোক আলো কোনগুলা, তড়িৎ চুম্বকীয় যে তরঙ্গগুলা, যে এই যে এই টাইপের প্রশ্নগুলো দেখবা, তারপর উদাহরণ টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখতে হবে। আবার এখান থেকে যে ডোরা প্রস্থ ডোরা দৈর্ঘ্য যে সম্পর্কগুলা, ব্যস্তানুপাতিক কোনটা সমানুপাতিক কোনটা, একটা বৃদ্ধি পেলে কতটুকু বৃদ্ধি পাবে, এই ধরনের প্রশ্নগুলা তোমার কিন্তু এখানে আসে। তারপর পথ পার্থক্য এবং দশা পার্থক্য এদের মধ্যে যে সম্পর্ক, পথ পার্থক্য এত হলে দশা পার্থক্য কত, বা দশা পার্থক্য এত হলে পথ পার্থক্য কত, এইগুলা। তারপর তোমার গঠনমূলক ব্যতিচার, ধ্বংসাত্মক ব্যতিচার, এদের শর্ত কি, এই ধরনের প্রশ্নগুলা এইখান থেকে আসে, ঠিক আছে। অর্থাৎ এক্সাম্পল টাইপ উদাহরণ যেগুলো থাকে, তারপর বৈশিষ্ট্যসূচক যে প্রশ্নগুলা সেগুলো তুমি এখান থেকে পাবা। অর্থাৎ সূত্রগুলাকে বেশি এখানে ফোকাস করবা, ঠিক আছে, ফর্মুলাগুলোকে বেশি ফোকাস করবা। আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রায় দশ বছরে এগারোটি প্রশ্ন আসছে, তেইশ চব্বিশে এখান থেকে দুইটা প্রশ্ন আসছিল, বাইশ তেইশে আসছে দুইটা, একুশ বাইশে আসছে চারটা প্রশ্ন, একুশ বাইশে প্রায় চারটা প্রশ্ন আসছিল। রিসেন্ট ইয়ারে চব্বিশ পঁচিশ সেশনে এখান থেকে কোনো প্রশ্ন আসে নাই, তার মানে পঁচিশ ছাব্বিশ সেশনে তোমার এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। পঁচিশ ছাব্বিশ সেশনে আধুনিক পদার্থবিজ্ঞান থেকে তোমার জন্য প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। তো এই চ্যাপ্টারটা এই বছরের জন্য গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই ভালো করে দেখবা। এখান থেকে যে বিগত বছর যে টাইপের প্রশ্নগুলো আসছে, থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো ম্যাক্সিমাম আসে, এছাড়া এখান থেকে তোমাকে বেগ বের করতে দেয়, ঠিক আছে, অনেক সময় বেগ বের করতে দেয় প্রশ্নগুলো আসে, গাণিতিক প্রশ্ন আর কি। তো আবার হচ্ছে গাণিতিক প্রশ্নগুলো একটু দেখে নিও, তাহলে মোটামুটি কনসেপচুয়াল সহজ, যেগুলো থিওরিটিক্যালের সাথে সামঞ্জস্যপূর্ণ ওরকম গাণিতিক প্রশ্ন এখানে তোমাকে দিবে, ঠিক আছে। তো তেইশ চব্বিশে দেখলাম আমরা, বিশ একুশে একটা আসছে, ষোলো সতেরোটা একটা আসছে, পনেরো ষোলোতে আবার একটা আসছিল। পরমাণু মডেল, এখান থেকে যে অর্ধায়ুর যে ছোট ছোট ম্যাথগুলো আছে না, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর ফিশন বিক্রিয়া, এগুলা গুরুত্বপূর্ণ। তারপর তোমার যে বন্ধন ভাঙা গড়া, ইকুয়াল টু এমসি স্কোয়ার প্রশ্নগুলো এখান থেকে আবার আসে, যে বন্ধন শক্তিরগুলা, ঠিক আছে। তো এখানে দেখো চব্বিশ পঁচিশ সেশনে একটা প্রশ্ন আসছে, তেইশ চব্বিশে একটা আসছে, বিশ একুশে একটা প্রশ্ন আসছে, উনিশ বিশে একটা আসছে, আঠারো উনিশে দুইটা প্রশ্ন আসছিল, ষোলো সতেরোতে একটা। তো এই যে চ্যাপ্টারগুলো দেখাইলাম না অ্যানালাইসিস, এখান থেকে আমরা টপিক অ্যানালাইসিস করবো, যে তাপগতিবিদ্যা থেকে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন তথ্যগুলো তোমাদের পড়তে হবে, স্থির থেকে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে হবে, এরকম একটা সিরিজ তোমাদের আসবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওতে বেশি বেশি রেসপন্স করো, লাইক কমেন্ট করো, যত বেশি লাইক আসবে আমি পরবর্তীতে ভিডিওগুলো তত দ্রুত দেবো। তোমাদের রেসপন্স ভালো থাকলে ভিডিও দ্রুত আসবে, ঠিক আছে। এবার দেখো সেমিকন্ডাক্টর এবং জ্যোতির্বিদ্যা যে চ্যাপ্টারটা আছে, সেমিকন্ডাক্টর থেকে বিগত দশ বছরে প্রায় ছয়টা প্রশ্ন আসছে, যেখানে চব্বিশ পঁচিশ সেশনে দুইটা প্রশ্ন আসে। এখান থেকে তোমার অর্ধ পরিবাহের যে উদাহরণগুলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। পি টাইপ এবং এন টাইপের জন্য কোন মৌলগুলা বা কোন কত যোজি মৌলগুলা ব্যবহার করা হয়, এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরো কিছু তথ্যগুলো আছে, এমপ্লিফায়ার, রেজিস্টার, এগুলোর কাজ কি, ঠিক আছে, এই ধরনের যে কাজ কি, ডায়োডের যে কাজগুলো, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তো দেখো একুশ বাইশে আসছে, বিশ একুশে আসছে, রিসেন্ট এগুলোতে উনিশ বিশেও আসছে, আঠারো উনিশেও আসছে। তার মানে আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশে আসে নাই, চব্বিশ পঁচিশ আসে নাই। তার মানে এই বছর ইলেকট্রনিক্স থেকে আসতে পারে। এই বছর চব্বিশ পঁচিশ সেশনে সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন সম্ভাবনা অনেক বেশি। জ্যোতির্বিজ্ঞান থেকে নয়টা প্রশ্ন আসছে, যেখানে দেখো তেইশ চব্বিশে তোমার একটা আসছিল, বাইশ তেইশে দুইবার, বিশ একুশে দুই, যখন আমি পরীক্ষা দিয়েছি মেডিকেল, আমি দিয়েছিলাম তোমার বিশ একুশে, বিশ একুশ সেশন আমার ছিল। তো এখানে প্রায় দুইটা প্রশ্ন আসছিল এখান থেকে। এখানে তোমার যে প্রতিবিম্ব নির্ণয়, জটিল যে যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে আসে, টেলিস্কোপের প্রশ্নগুলো আসে। তো সূত্রগুলো দেখবা, উদাহরণগুলো দেখে নিলে এখানে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তারপর শ্বেত বামন, বামন, তারপর হচ্ছে কি বলে পারসেক, এই যে পালসার কণা, এই যে টাইপের প্রশ্নগুলো, উদাহরণ যেগুলো আছে এই টাইপের প্রশ্নগুলো এখান থেকে আসে। এত বেশি কঠিন হবে না, তুমি বিগত সালের প্রশ্নগুলো দেখলে এখান থেকে অ্যান্সার করে আসতে পারবা। তো বিগত পাঁচ বছরের প্রথম পত্র না, এখানে তোমার দ্বিতীয় পত্র হবে অ্যাকচুয়ালি। তো দ্বিতীয় পত্র থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো যদি দেখি, পদার্থবিজ্ঞান প্রথম, এটা দ্বিতীয় পত্র হবে, এডিট করতে ভুল হয়ে গেছে। দেখো চব্বিশ পঁচিশ সেশনে আসছে প্রায় সাতটা প্রশ্ন, তেইশ চব্বিশে আসছে প্রায় বারোটা প্রশ্ন, বাইশ তেইশে আসছে তেরোটা প্রশ্ন, একুশ বাইশে এগারোটা প্রশ্ন, বিশ একুশে সাতটা প্রশ্ন। তার মানে রিসেন্টগুলো দেখো দ্বিতীয় পত্র থেকে কিন্তু মোটামুটি ভালোই প্রশ্ন আসে। চব্বিশ পঁচিশে সাতটা আসছে, তেইশ চব্বিশে বারোটা আসছে, বাইশ তেইশে আবার তেরোটা প্রশ্ন আসছে, একুশ বাইশে এগারোটা, বিশ একুশে সাতটা। তো আমাদের প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যারা মেডিকেল ফ্রি এক্সাম ব্যাচ যুক্ত হতে চাও বা ফ্রি এক্সাম দিতে চাও, আমাদের কিন্তু একদম প্রায় একশো মার্কের বিগত সালের প্রশ্ন প্লাস অনুশীলনের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে পরীক্ষা হচ্ছে। তো এক্সামগুলার যেখানে হচ্ছে, যে গ্রুপে হচ্ছে, সেই গ্রুপ লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এছাড়াও আমাদের কমেন্ট সেকশনে প্রথম কমেন্টে দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপ এবং হচ্ছে ফেসবুক গ্রুপ, দুইটাই দেওয়া আছে। তো তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও এই ফ্রি এক্সামগুলোতে অ্যাটেন্ড করার জন্য, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। তো মেডিকেলের সার্ভিসগুলো আমরা ফ্রিতেই দিয়ে দিব। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, হ্যাঁ। আর মেডিকেলের ফ্রি এক্সামগুলো তোমরা অ্যাটেন্ড করো, এখান থেকে অনেক বেশি তোমরা বেনিফিটেড পাবা, ওকে। তো ভালো থাকো সবাই। পরবর্তীতে কোনটা আগে চাও, রসায়ন না জীববিজ্ঞান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।